সারা দেশের সঙ্গে দক্ষিণ দিনাজপুর জেলাতেও পালিত হল জাতির জনক মহাত্মা গান্ধী তিরোধান দিবস। বৃহস্পতিবার সকালে balurghat শহরের রবীন্দ্র ভবন মঞ্চে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে একটি সর্বধর্ম প্রার্থনা সভার আয়োজন করা হয়। এদিন এই প্রার্থনা সভায় গীতা পাঠ করেন গীতা পাঠক সঞ্চিতা গোস্বামী, কোরআন পাঠ করেন ইমাম রুহুল আমিন এবং বাইবেল পাঠ করেন রেভারেন্ড অমৃত মণ্ডল। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন দীপ্তি বসাক। গীতা পাঠ, কোরআন পাঠ এবং বাইবেল পাঠে শেষ হয় সঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠানটির পরিসমাপ্তি ঘটে।
আজকে মহাত্মা গান্ধী প্রয়াণ দিবস উপলক্ষে আমাদের এখানে সর্বধর্ম প্রার্থনা সভা হলো। প্রতি বছর এটা হয়ে থাকে। আমাদের ইমাম সাহেব এসেছিলেন, রেভারেন্ড শ্রী অমৃত মণ্ডল সাহেব এসেছিলেন এবং গীতা পাঠে এসেছিলেন। আমাদের রামধুন হলো। রামধুন হওয়ার পরে আমাদের ছোট্ট অনুষ্ঠান পরিসমাপ্তি হলো।